ভাবনা সুখবর নিয়ে আমরা ঢাকায় ছাড়বো ভাই, সুখবর নিয়ে আমরা ঢাকায় ছাড়বো ভাই। অনেক আশা নিয়ে আমরা আসি ঢাকায়, অনেক আশা নিয়ে এসেছি ঢাকায়।
আজকে কততম দিন? তৃতীয়
এমপিও নিয়ে আমরা বাড়ি যেতে চাই, এমপিও নিয়ে আমরা বাড়ি যেতে চাই।
নন এমপিও। শুধু দর্শক, আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে ধারাবাহিকভাবে যেটা প্রচার করে যাচ্ছি, ঠিক তার ধারাবাহিকতায় আজও আমরা দেখিয়ে যাচ্ছি।
আমাদের এমপিও আমাদের প্রিয় চাই আমাদের খালি
নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান ঐক্য প্রতিষ্ঠান, তারা আজ তৃতীয় দিনের মতো আজ এখানে অবস্থান কর্মসূচি পালন করছে।
জীবন খালি
আমি খন্দকার মাসুদুজ্জামান ধারাবাহিকভাবে যেটা প্রকাশ করছি, বিশেষ করে জাতীয় প্রেস ক্লাবের সামনে রাজধানী ঢাকা থেকে আমি দেখিয়ে যাচ্ছি।
আমাদের খালি জীবন ডক্টর ইউনূস স্যার, আমরা দুঃখ কষ্ট নিয়ে এসেছি ঢাকায়, আমরা দুঃখ কষ্ট নিয়ে এসেছি ঢাকায়। এমপিও না নিয়ে ঢাকা ছাড়বো না, আমরা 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 এমপিও না নিয়ে ঢাকা ছাড়বো না। আশা নিয়ে আবেদন করি ভাই, আশা নিয়ে আবেদন করি ভাই। সকল এমপিও শিক্ষক ভাই, সকল এমপিও শিক্ষক ভাই, আমরা এমপিও না দিলে জীবন দিব ভাই, আমরা এমপিও না দিলে জীবন দিব ভাই। এমপিও না নিয়ে ঢাকা ছাড়ব না, আমরা এমপিও না নিয়ে ঢাকা ছাড়ব না। এই প্রতিজ্ঞা করে এসেছি ঢাকায়, এই প্রতিজ্ঞা করে এসেছি ঢাকায়।
এই কর্মসূচিটি বিভিন্ন ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়াতে প্রচারিত হয়েছে। সুতরাং যদিও প্রশাসনের পক্ষ থেকে এই প্রোগ্রামটি ক্যান্সেল করার জন্য অনুরোধ করা হয়েছে, কিন্তু আমরা দুঃখিত, যেহেতু এই প্রোগ্রামটি আগে থেকেই নির্ধারণ করা এবং আমরা সোশ্যাল মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আমাদের আইন শৃঙ্খলায় নিয়োজিত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে আমরা জানিয়েছি, আমরা নির্ধারিত সময় আমাদের যে মার্চ টু সেক্রেটারিয়েট যে প্রোগ্রামটি রয়েছে আমরা ইনশাল্লাহ শুরু করব।
রাজপথে জীবন এবার দিয়ে যাব ভাই, রাজপথে জীবন দিয়ে যাব ভাই। আমাদের মিলে আমাদের মিলে সঠিকভাবে অন্তর্বর্তী সরকার ইউনূস ভাই, অন্তর্বর্তী সরকার ইউনূস ভাই, আমাদের কষ্ট
একবারে মিছিলের প্রথমে ব্যানারের আগে আমাদের মহিলা নেত্রী যারা আছেন ওনারা অবস্থান করবে, এরপরে আমাদের কেন্দ্রীয় ব্যানার থাকবে, আহ্বায়ক কমিটির সদস্যরা থাকবে।
এরপরে আপনারা থাকবেন।
আমরা দুঃখ কষ্ট দেখে যান।
আমরা আমাদের আজকের যে কর্মসূচি মার্চ 26 তারিখে আমরা পালন করব।
আপনি দুঃখের মানুষ, আপনি দুঃখ দুর্দশা ছড়াইতে এসেছেন, আপনি দুঃখ দুর্দশা ছেড়ে নিয়ে যান।
আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, গোয়েন্দা সংস্থা, ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া সকলের সহযোগিতা আমরা প্রত্যাশা করছি। আমরা বিশ্বাস করি।